ফটিকছড়ি উপজেলার জোন আল্লামা নুরী মেধাবী বৃত্তি পরীক্ষা পরিচালনা বোর্ড কর্তৃক আয়োজিত আল্লামা নুরী মেধাবৃত্তি পরীক্ষার দু হাজার চব্বিশ ইংরেজি এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তেসরা জুন বিকালে আজাদিবাজার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আল্লামা নুরী মেধাবৃত্তি চব্বিশ ইংরেজি পুরস্কার বিতরণী অনুষ্ঠান ফটিকছড়ি দক্ষিণ জোনের পরিচালক মাস্টার মোহাম্মদ আবু হানিফ রিপনের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়।
মেধাবৃত্তি এটা মূল কারণ হলো বড় বর্তমান অত্যন্ত ফিতনা ফাসাদের যুগ, নামমাত্র জ্ঞান বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের যুগ, কিন্তু বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। অতএব ছেলে মেয়েদেরকে লেখাপড়ার দিকে, শিক্ষার দিকে ফিরিয়ে আনার জন্যে, লেখাপড়ার দিকে ফিরিয়ে আনার জন্যে, সুশিক্ষায় শিক্ষিত করার দিকে নিয়ে আসার জন্যে আমি অনেক গবেষণা করে মেধাবৃত্তিটা চালু করার জন্য আমি নির্দেশ দিয়েছি।
পরীক্ষায় অংশগ্রহণ করা চারশত আশি জন শিক্ষার্থীদের মধ্যে আশি জন শিক্ষার্থী পরীক্ষায় কৃতিকার্য হওয়ায় ছাত্রছাত্রীদের পুরস্কার ও সনদ বিতরণ করেন আল্লামা নুরী মেধাবৃত্তি পরীক্ষার পরিচালনা বোর্ড। অত্র অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন নানুপুর মাজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হজরতুল হাজ আল্লামা মুসলেউদ্দিন আহমেদ মাদানী। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন বৃত্তি পরিচালনা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক কাউসার হামিদ। প্রধান মেহমান আলা ছিলেন আঞ্জুমানে রোজবিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের চেয়ারম্যান পীরে তরিকত আল্লামা আবুল কাশিম নুরি। এতে প্রধান অতিথি ছিলেন M B B S B ortho orthopaedics ও ট্রমা সার্জন ডাক্তার মোহাম্মদ মহসিন।
মেধাবী শিক্ষার্থীদের অভিভাবকদের একটা রিকোয়েস্ট করব, শিক্ষার্থীদের শুধু মেধাবী করলে হবে না, নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, মানবিকতার দীক্ষায় দীক্ষিত করতে হবে। মেধাবী, নৈতিকতা, মানবিকতা, এই তিনটা গুণ যখন একসাথে হবে তখন সেই হতে পারে এক মেধাবী। আপনাদের কাছে খুবই আবেদন থাকবে, এই তিনটা শিক্ষায় আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে দীক্ষিত করবেন। আমাদের বর্তমান সময়ে সমাজে আমরা নৈতিকতা অবক্ষয়ের একটা পর্যায়ে চলে আসছি। আমরা আমরা কি দেখতে পাচ্ছি চারিদিকে? আমাদের প্রজন্ম কেন আজ ধ্বংসের পথে? আমরা কিন্তু আমাদের প্রজন্মকে মেধাবী করতে পেরেছি, কিন্তু নৈতিকতায় দীক্ষিত করতে পারি নাই। এজন্যই আমরা আমাদের প্রজন্মকে ধ্বংসের দুয়ারে নিয়ে যাচ্ছি। আমরা আমি আশা করব আমাদের যারা অভিভাবক আছেন, সচেতন অভিভাবক আছেন, তারা তাদের সন্তানদেরকে।
শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মাস্টার আসিফ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাওলানা আবু তৈয়ব, মোহাম্মদ মুজিবুল হক, মাস্টার আলমগীর হোসেন, মাওলানা ইব্রাহিম পারভেজ, জিয়াউল হায়দার, মাওলানা আবুন নূর মোহাম্মদ হাসান বিন নুরি, মাওলানা মুসলিম উদ্দিন, মোহাম্মদ ফারহাদ, মাওলানা জুনাইদ সিদ্দিকী, আলী আজম, মাওলানা আবু সালেহ, মোহাম্মদ সাফওয়ান নুরি, মাস্টার মোহাম্মদ রফিক, মাস্টার শফিউল বশর বাবলু, মোহাম্মদ আইয়ুব তাহেরি, মোহাম্মদ মিনহাজউদ্দিন সিদ্দিকী, মাওলানা কাউসার ফয়েজি, তারেক আজিজ সহ আরও অনেকেই বক্তব্য প্রদান করেন। বক্তব্য শেষে অতিথিদের সম্মাননা ক্রেস্ট ও পুষ্পমাল্য দিয়ে বরণ করেন আয়োজক কমিটি। পরে কৃতকার্য হওয়া শিক্ষার্থীদের সনদ ও পুরস্কার বিতরণ করেন অতিথিরা।